জীবনে মানে যা কিছু চাইলেই দুম করে করা ঠিক নয়। বিশেষ করে ত্রিশ চল্লিশ বছর বয়স হলে আস্তে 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 অনেক দায় দায়িত্ব এসে যায়। দায় দায়িত্ব তার মধ্যে কিন্তু এগুলোও পড়ে। হয়তো এমনও হতে পারতো রিঙ্কু দেবীর যদি বিয়ে না হতো, এভাবে হয়তো ছেলেকে চলে যেতে হতো না, এটা হতেই পারতো। অন্যান্য কারণ থাকতেই পারে, আমি বারবার বলছি অন্যান্য কারণ থাকতেই পারে, কিন্তু যদি এমন হয়ে থাকে এই মায়ের বিবাহের ফল পরে তার বন্ধু মহলে এমন একটা আলো আলাপ আলোচনা হয়েছে যা তিনি মেনে নিতে পারেননি। আর যুব সমাজের প্রতি বলবো, যদি এই ঘটনা, আমার এই অনুমান যদি সত্যি হয়ে থাকে, তাহলে ভাবুন আপনাদের মন মানসিকতা, আপনাদের ইয়ার্কি ঠাট্টার জন্য কিন্তু একটা ছেলে, একটা উজ্জ্বল ছেলে নষ্ট হয়ে গেল, পৃথিবী ছেড়ে চলে গেল। তাই স্কুল কলেজে যারা পড়াশোনা করছেন তারা অত্যন্ত সতর্কতার সহিত মানুষের সাথে কথাবার্তা বলবেন। কোন কথাটার দ্বারা মানুষ কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে সেদিকে আমাদের প্রত্যেকের নজর রাখা উচিত। আজকে সৃঞ্জয়টা চলে গেল, সর্বোপরি তো একটা ভালো ছেলে চলে গেল, যে মায়ের এই এই বয়সে মায়ের বিয়ে দেখে খুব বিয়ে বিয়ের কথা শুনে খুব আনন্দিত হয়েছেন, তাকে উপহার দিতে চাইছেন এবং দিলীপ ঘোষকে বাবা বলে ডাকবেন বলেছেন। কত উদার মনের ছেলে, উপহার কিনে আনবেন, কত উদার মনের ছেলে এই সৃঞ্জয়। সেই সৃঞ্জয়কে চলে যেতে হলো। অতএব আমাদের সকলের দায়িত্ব, দায়িত্ব সহকারে মানুষের সাথে কথাবার্তা বলতে হবে। ইয়ার্কি ঠাট্টা হতেই পারে, কিন্তু ইয়ার্কি ইয়ার্কি ঠাট্টার একটা একটা লিমিটেশন, একটা সীমাবদ্ধতা আছে, তার বাইরে কখনোই কোনো কিছু অতিক্রম করা ঠিক নয়। আজ এখানেই আমার বক্তব্য শেষ করছি। আপনারা আমার বক্তব্যকে কোনো রকম রাজনৈতিকভাবে নেবেন না। আমি একজন নাগরিক হিসেবে মনে হয়েছে সৃঞ্জয়ের এই মৃত্যু খুবই দুঃখজনক লেগেছে, তাই মনে হয়েছে এই কথাগুলো আমার একটু বলার প্রয়োজন আছে, তাই বলতে আসলাম। ধন্যবাদ সকলে, খুব খুব ভালো থাকবেন। কারোর মনে আঘাত দিয়ে কখনো কাউকে কোনো এইভাবে কথা বলবেন না। যদি সৃঞ্জয়ের মৃত্যুটা তার বন্ধু মহলের কোনো কটূক্তির কারণে হয়ে থাকে, তাহলে অতি অবশ্যই যুব সমাজকে সচেতন হতে হবে। আর যদি মায়ের আর মায়ের দিকেও বলবো, এরকম ধরনের মহিলারা যারা আছেন তারা ডিসিশন নেওয়ার আগে দুই একবার ভাবনা চিন্তা করবেন। ধন্যবাদ, খুব ভালো।